আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি লাইন কারেন্ট
এই তো কত ইউনিট আসছে সেটা লিখতেছি।
কত হয়েছে আমাকে বিল?
আপনাদের বিল আসছে এক হাজার ষাট টাকা।
এক হাজার পঞ্চাশটা। চালাই একটা খাসি ফ্যান, হ্যাঁ সন্ধ্যার আগে বন্ধ করে দিই, এর মধ্যে এক হাজার পঞ্চাশটা বিল আই কেমনে?
কেমনে আইছে? হ্যাঁ আমি কমু কেমনে, আপনারা পুরাইছেন তাই বিল আসছে।
বিল তো আমি লেহেন, কেমনে হয়েছে হ্যাঁ হিসাব দিয়ে আমি হেনতে যাইবেন।
মহা মুসিবতে বললাম তো। আপনি কারেন্ট পুরাইছেন একশো দশ ইউনিট, মিটার ভাড়া আশি টাকা, সার্ভিস চার্জ চল্লিশ টাকা, সরকারি ভ্যাট দশ টাকা, মোট এক হাজার সত্তর টাকা।
বুঝলাম আমার কথা সব ঠিক আছে। আমি কারেন্ট পড়াইছি একশো দশ ইউনিট, যার দাম হয়েছে নয়শো চল্লিশ টাকা। তাই এখন এই যে সার্ভিস চার্জের কথা কন, সেই সার্ভিস চার্জটা কি সেটা তো আমার কইবেন বুঝাইয়ে, সেটা তো আমি বুঝলাম না সার্ভিস চার্জটা কি।
সার্ভিস চার্জটা হলো অফিসে বসে সারা চাটা খায় না, আপনার মিটার নষ্ট হইলে অফিসে থেকে লোক আসা মিটার ঠিক করে দিয়ে যায়। আর এই যে আমি আসা রিডিং এগুলা রেখে নিয়ে যাই, মিটার লেখে নিয়ে যাই, এটা হলো সার্ভিস চার্জ।
ও এই হলো আপনাকে সার্ভিস চার্জ। আচ্ছা ভাই, আপনাকে সরকার কি বেতন দেয় না যে আমাকে কাছ দিয়ে আপনাকে সার্ভিস চার্জ নিতে হইবে?
দেবে না কেন, সরকারি বেতন দিয়েই তো আমরা সংসার চালাই।
সরকারি বেতন দিয়ে যদি আপনারা সংসার চালান, তা সার্ভিস চার্জ দিয়ে আপনারা কি করেন?
আচ্ছা, আমার বিলাসবহুল ঘর বাড়ির দরকার আছে না? আর এই টাকা তো আমরা একা খাই না, ঝাড়ুদার থেকে উপর লেভেল পর্যন্ত সবাই খায়।
ও বুঝলাম, ঝাড়ুদার থেকে শুরু করে উপর মহলে সবাই মিলে আমরা বাগজ করে খান, তা বুঝলাম সব কিছু। তাহলে আপনারা এই মিটার ভাড়া কেন নেন?
এটা তো আমি কইতে পারি না, আপনার যদি কোনো অভিযোগ থাকে অফিসে যায় কই আই.
আমার অফিসে যাই অভিযোগ দিতে হইবে কেন? আমি সরকারি লোক না? আমি সরকারি লোক দেখি তো কারেন্ট বিল লাগতে আইছেন না। এই যে মিটারটা দেখতে আছেন, এই মিটারটা আমার শ্বশুর যেকাল বাইসে এলে সেইকালে আমি মিটারটা বয়সি, বয়নের পর এই দশ মানে মিটারটার ভাড়া সেই কয় বছর ধরে দিতে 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 এই দশ বছর হয়েছে আমার মধ্যে মারা গেছে, এখন এই মিটারটার ভাড়া দিতে আসি। এই যে দেন মিটারটা একটা ক্যালকুলেটর, এইটার ভাড়া আমি তিরিশ বছর ধরে দিতে আসি। এখন এটার ভাড়া কত আপনি কয়ে যাবেন, আমি এটার ভাড়া হিসাব করে দিয়ে দেবো, যাতে আমার এই যে সারা বছর চল্লিশ টাকা করে দেওয়া না লাগে।
আচ্ছা মহিলা তো আপনি, আপনার তো কইলাম আপনার যা অভিযোগ আছে আপনি অফিসে যায় দিয়ে আসবেন।
ভাই ওই কথা কইলে পানিতে সিরে বেচবে না। আমি যেহেতু মিটার লাগতে আইছেন, কারেন্ট বিল লাগতে আইছেন আমার বাড়িতে, অভিযোগ তো আমার দ্বারাই করবো। আমার আজকে উত্তর দিয়ে আনতে যাইতেই হয়।
এটা হচ্ছে সরকারি মিটার, এর ভাড়া আপনার দিতে হবে, এটা না করলে হইবে না।
হ্যাঁ ইয়া ভাই আন, সরকারি লোক না আপনি আন এদিকে। এই খাম্বাটা কি সরকারি খাম্বা না? এই খাম্বাটা যে এখানে পুঁততে মানুষের ঘরে ঘরে কারেন্ট দিয়ে সরকার কি এনতে টাকা পাইতেছে না, ইনকাম হইতেছে না?
হয় পাইতেছে তো,
এই খাম্বার জন্য যে আমার এই জমিটা নষ্ট হয়ে গেল, আমি কি এই জমির ভাড়া পাই না?
হয় পাবেন তো,
তাহলে দেন না কেন?
এটা তো আমি কইতে পারব না।
এই জন্য আপনার বিদ্যুতের অফিসে যাইতে হবে।
বুঝলাম, এটার জন্য আমার অফিসে যাই যোগাযোগ করতে হইবে। আর এই যে মিটারটা আমার ঘরে লাগাইছে, এই তিরিশ বছর আমার ঘরে এই মিটারটা লাগাই আমরা তো পয়সা ইনকাম করতেছেন, করতেছেন না? এই যে কানিও ইয়ে আছে, এই জায়গাটার ভাড়া আমি পাই না,
হয় পান তো,
তা দেন না কেন?
এত আমি জানি না।
যদি না জানেন তাই এখন আপনি অফিসে যান, যাইয়ে কইবেন আমার এই জমির ভাড়া দিতে আর এই ঘরের ভাড়া দিতে। যদি দেন তাহলে কারেন্ট বিল পাইবেন না, কারেন্ট বিল পাইবেন না, বুঝছেন? যান।
আচ্ছা ঠিক আছে, অফিসে জানাবো নি।